আসসালামু আলাইকুম। আমরা প্রথমে দরজা খুললাম, খোলার পরে এখন বনেটের লকটা খুলবো। তো এইটা হলো বনেটের লক। আমরা ও যে জায়গাটা আছে এটা দেখুন, এই যে এই জায়গার মাঝে গাড়ির চিহ্ন আছে, এটা টান দিলে বনেটের লকটা খুললো। তো আমরা ওই বনেটের লকটা খুললাম। ওই যে এই যে লকটা আছে এটারে আমি ওই উপরে দিক না তুলে এইভাবে ওই লোক গাড়ি আটকাই, যদি আমি ও তুলি, তোলার পরে টান দিই, এই বনেটটা খুললো। তো আমি তুললাম, তোলার পরে এই যে লকটা আছে এই লকটারে আমরা কোনা লাগাইলাম। লাগানোর পরে সবসময় চেষ্টা করা বনেটারেও লাগানোর সময় যে আটটা আছে আটটাও মিডিলও থাকে, মিডিলে থাকা অবস্থা যদি আমি ধরি তাহলে বনেটের শেপটা কোনো সময় নষ্ট হইতো না। আমরা যদি এভাবে সাইডে দিয়ে ধরি তাহলে তখন ওটা আমিও ধরছি, সাইডে দিয়ে ধরছি, তো এক সাইডে দিয়ে বার থাকবো, তার কারণে আস্তে আস্তে বনেটটা এক ধরনের তেরা হয়ে যাবো আর কি। তো আমিও বনেটারেও লাগাইলাম, লাগাইয়া এখন আমরা বাকি যা জিনিসটা লাগে এগুলা দেখো। কত সেকেন্ড?